মহাপ্রলয়ের ১০টি প্রধান লক্ষণ। খুরাসান, বর্তমান ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান ও উজবেকিস্তান এর বিস্তৃত মরুভূমিতে ৭০,০০০ ইহুদি সারিবদ্ধভাবে অত্যন্ত শ্রদ্ধার সাথে কারো জন্য অপেক্ষা করবে। হঠাৎ সেই জায়গাটি কাঁপতে শুরু করবে এবং ঠিক সেই জায়গা থেকে একজন মানুষ আবির্ভূত হবে। তার উচ্চতা এত বেশি হবে যে ৭ ফুট লম্বা মানুষও তার সামনে বামন মনে হবে। তার একটি চোখ পচা আঙুরের মতো হবে। তাকে দেখলে মনে হবে যেন সে অন্য কোনো জগৎ থেকে এসেছে এবং তার এই পৃথিবীতে আসার সাথে সাথেই প্রত্যেক ব্যক্তির মনে এক অদ্ভুত হতাশা অনুভব হবে। এই ব্যক্তির নাম হবে দাজ্জাল। মহাপ্রলয় সেই মুহূর্ত পর্যন্ত ঘটবে না যতক্ষণ না ১০টি প্রধান লক্ষণ সম্পূর্ণ হয়। তাহলে আসুন আজ এই ভিডিওতে দেখি মহাপ্রলয়ের এই ১০টি বড় লক্ষণ কী এবং মানবজাতিকে কোন হৃদয়বিদারক যন্ত্রণাগুলির মুখোমুখি হতে হবে। ইস্পাহান, খুরাসান এর ৭০,০০০ ইহুদির সাথে দাজ্জাল বেরিয়ে আসবে। এরপর দাজ্জাল এমন এক অনাবাদী জমিতে পৌঁছাবে যেখানে গত ১০০ বছরে কোনো শস্য উৎপাদিত হয়নি। দাজ্জাল সেই জমির দিকে ইশারা করবে এবং সেই জমি শস্যে ভরে যাবে। তারপর সে মানুষকে জিজ্ঞাসা করবে, তোমাদের ঈশ্বর কে? যারা তাকে ঈশ্বর হিসাবে মানবে শুধুমাত্র তারাই খাবার পাবে এবং যারা অস্বীকার করবে তারা ক্ষুধার্ত থাকবে। তার আওয়াজ একই সময় সারা বিশ্বের মানুষ শুনতে পাবে। তার কাছে এমন ক্ষমতা থাকবে যা অসম্ভব ও সম্ভবের মধ্যকার রেখা মুছে দেবে এবং মানুষ তাদের চোখের উপর বিশ্বাস করতে পারবে না। কিন্তু তবুও আল্লাহর কিছু বান্দা এমন থাকবেন যারা তার ঈশ্বরের দাবি প্রত্যাখ্যান করবেন। তখন সে আকাশকে বৃষ্টির জন্য আদেশ দেবে এবং বৃষ্টি নামতে শুরু করবে। এরপর সে একটি যুবককে সামনে ডাকবে এবং সবার সামনে তাকে নিজের তরবারি দিয়ে দুভাগে কেটে ফেলবে। তারপর সে সেই দুই অংশের মাঝখান দিয়ে হেঁটে যাবে এবং ঘুরে সেই যুবককে ডাক দেবে, আর সেই যুবক হাসতে হাসতে উঠে দাঁড়াবে। আর লোকেরা স্বতঃস্ফূর্তভাবে এই স্লোগান দিতে শুরু করবে, ইনি আমাদের প্রভু এবং আমরা তার উপর বিশ্বাস স্থাপন করি। এবং বিশ্বাসীদের হৃদয়েও বিশ্বাস দুর্বল হতে শুরু করবে। সে এমন একটি গাধার উপর সওয়ার হবে যার দুই কানের মধ্যে এত দূরত্ব থাকবে যে ৮০ জন লোক তাদের দুহাত সোজা করে একে অপরের পর দাঁড়ালে তবেই তার দুই কানের মধ্যবর্তী দূরত্ব পূর্ণ হবে। তারপর দাজ্জাল বাতাসের গতিতে বিশ্বের প্রতিটি শহর ভ্রমণ করবে, শুধুমাত্র দুটি শহর ছাড়া, কারণ সেই দুটি শহরের সীমান্তে ফেরেশতারা পাহারা দেবে এবং সেই দুটি শহর হল মক্কা এবং মদিনা। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে মাহদি আলাইহিসসালাম প্রবল ক্ষতির সম্মুখীন হবেন। দাজ্জালের অনুসারীর সংখ্যা মুসলিমদের থেকে অনেক গুণ বেশি হবে। মাহদি আলাইহিসসালাম তার সেনাবাহিনীকে সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থান করিয়ে রাখবেন। ফজরের সময় হবে সকল মুসলমান সারিবদ্ধভাবে দাঁড়াবে।
একামত বলা হবে, কিন্তু যেই মুহূর্তে মাহদি আলাইহিসসালাম ইমামতির জন্য সামনে বাড়বেন, একটি উজ্জ্বল আলো পুরো দামেস্ককে এমনভাবে আলোকিত করে তুলবে যেন কোনো তারকা আকাশ থেকে পৃথিবীতে নেমে এসেছে। ভালো করে দেখলে বোঝা যাবে আলোর সেই দুটি গোলক আসলে দুটি ফেরেশতা এবং তাদের ডানার উপর সওয়ার একজন ব্যক্তি, যার চুল থেকে পানির ফোঁটা এমনভাবে পড়ছে যেন মুক্ত ঝরছে এবং তার মুখ এমন উজ্জ্বল যেন তিনি এইমাত্র গোসল করে এসেছেন। সেই ব্যক্তি হবেন ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম। সেখানে উপস্থিত একজন ব্যক্তিও নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না। মুসলমানরা যে মুহূর্তের জন্য বহু শতাব্দী ধরে অপেক্ষা করছে তা বাস্তবে পূর্ণ হতে দেখা যাবে। মাহদি আলাইহিসসালাম পিছিয়ে যাবেন এবং ঈসা আলাইহিসসালামকে সেই নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন। কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, একামত আপনার নামে বলা হয়েছে, সুতরাং ইমামতি আপনিই করান। নামাজ শেষ হওয়ার সাথে সাথেই মাহাদি আলাইহিসসালাম সম্পূর্ণ মুসলিম সশস্ত্র বাহিনীর কমান্ড ঈসা আলাইহিসসালামের হাতে তুলে দেবেন। মুসলমানদের উদ্দীপনা এমন চরম সীমায় পৌঁছে যাবে যে কখন দাজ্জাল সামনে আসে এবং কখন তারা তাকে টুকরো টুকরো করে দেয়। দাজ্জাল তার সেনাবাহিনীর সাথে ফিলিস্তিনে প্রস্তুত থাকবে এবং তার সামনে একটি শক্তিশালী পাথরের মতো দাঁড়িয়ে থাকবেন বিশ্বের সমস্ত মুসলমান মাহাদি আলাইহিসসালাম এবং ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম। কিন্তু হঠাৎ দাজ্জালের দৃষ্টি ঈসা আলাইহিসসালামের উপর পড়বে। তার মুখ ফ্যাকাশে হয়ে যাবে এবং তার শরীর এমনভাবে গলে যেতে শুরু করবে যেমন পানিতে লবণ গলে যায়। সে যুদ্ধক্ষেত্র ছেড়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু ঈসা আলাইহিসসালাম অবিলম্বে তার পিছু নেবেন। সে দৌড়াতে দৌড়াতে বাবে লুদ নামক স্থানে পৌঁছাবে। বাবে লুদ সেই জায়গা যেখানে বর্তমানে ইসরায়েলের রাজধানী তেল আবিব অবস্থিত, এবং সেই স্থানে ঈসা আলাইহিসসালাম তার প্রথম এবং শেষ আঘাত করবেন এবং দাজ্জালকে করবেন। মুসলমানরা জয়ী হবে এবং সারা বিশ্বে আল্লাহু আকবারের স্লোগান প্রতিধ্বনিত হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং বিশ্বের মনে হবে হয়তো অত্যাচার এবং ধ্বংসের যুগ শেষ হয়ে গেছে। ঠিক তখনই ঈসা আলাইহিসসালামের উপর আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হবে, যেখানে আল্লাহ বলবেন, আমি এমন একটি জাতিকে পাঠাতে চলেছি যাদেরকে সরাসরি পরাজিত করা অসম্ভব। সুতরাং আমার বান্দাদের নিয়ে তুর পাহাড়ে চলে যাও। তুর পর্বত সেই পর্বত যেখানে মুসা আলাইহিসসালাম গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন, এবং এই পর্বত আজও আধুনিক মিশর অর্থাৎ মিশরে বিদ্যমান। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম সঙ্গীদেরকে নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধহাত পরিমিত স্থানও খালি নেই এবং মৃতদেহ পচে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এ অবস্থা দেখে পুনরায় হযরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা আল্লাহর দরবারে দোয়া করবেন যেন এই বিপদও দূর করে দেয়া হয়। আল্লাহ তাআলা এ দোয়াও কবুল করবেন এবং বিরাটাকার পাখি প্রেরণ করবেন যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। তারা মৃতদেহগুলো উঠিয়ে যেখানে আল্লাহ ইচ্ছা করবেন সেখানে ফেলে দেবে।
কোনো কোনো বর্ণনায় এসেছে মৃতদেহগুলো সমুদ্রে নিক্ষেপ করবে, এরপর বৃষ্টি বর্ষিত হবে। কোনো নগর ও বন্দর এ বৃষ্টি থেকে বাদ থাকবে না, ফলে সমগ্র ভূপৃষ্ঠ ধৌত হয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। হজরত আব্দুর রহমান ইবনে ইয়াইদের বর্ণনায় ইয়াজুজ মাজুজের কাহিনীর আরও অধিক বিবরণ পাওয়া যায়। তাতে রয়েছে, বরিয়া উপসাগর অতিক্রম করার পর ইয়াজুজ মাজুজ বায়তুল মোকাদ্দাস সংলগ্ন পাহাড় জাবালুল খমরে আরোহণ করে ঘোষণা করবে, আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদের খতম করার পালা। সে মতে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর আদেশে সে তীর রক্তরঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে, যাতে বোকারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীরাও শেষ হয়ে গেছে। মুসলিম 2937। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।